মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের মহতী জনসভায় আমাদের সকলের হয়ে বলছি, সমস্ত কর্মী ভাইরা, তৃণমূল কংগ্রেসের শুভানুধ্যায়ীরা, সমর্থকেরা, তাদের পরিবারের সদস্য সহ সকলকে নিয়ে পায়ে পায়ে আসুন ব্রিগেডের মহতী জনসভায়। আমরা এবার বিশেষ করে গুরুত্ব দিচ্ছি এই কারণে, বর্তমান দেশের যে রাজনৈতিক পরিস্থিতি, যে সাম্প্রদায়িক শক্তির মাথাচাড়া দিয়েছে, দেশের অখণ্ডতা, দেশকে এক ছাতার তলায় রাখা যাবে কিনা, দেশের অর্থনীতি তলানিতে ঠেকছে, কর্মসংস্থান, কৃষক, শ্রমিক, অসংগঠিত শিল্পের মানুষেরা, এমনকি গৃহস্থের ঘরেও আগুন জ্বালালো যে সরকার, তাকে এ রাজ্যে শুধু নয়, ভারতবর্ষ থেকে রাজনৈতিকভাবে তাদের নীতি এবং তাদের দল অর্থাৎ বিজেপি, তাদেরকে গণতান্ত্রিকভাবে নির্বাসনে পাঠানো হয়। এই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দেশের সমস্ত সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই করবার জন্য জোট বাঁধো তৈরি হও, এই স্লোগানকে সামনে রেখে ব্রিগেডের এই মহতী জনসভার ডাক দিয়েছেন। আমরা আরো গুরুত্ব দিচ্ছি এই কারণে যে বিগত দিনের ব্রিগেড প্যারেড গ্রাউন্ড বা শহীদ মিনারে তৃণমূল কংগ্রেসের ডাকের যে জনসভা, হয়েছিল তা মূলত রাজ্যের বামপন্থী শাসনের অবসানের জন্য। আর এবারের এই মহতী জনসভার ডাক দেওয়া হয়েছে শুধু তৃণমূল কংগ্রেস নয়, তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ভারতবর্ষের বিজেপি বিরোধী রাজনৈতিক শক্তিগুলোর প্রতিনিধিরা তারা এই মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে একত্রিত হয়ে দেশকে বাঁচানোর ডাক দেবেন, দিশা দেখাবেন। আগামী দিনে বিজেপিকে তার সাম্প্রদায়িক দাঁত, তার দাঙ্গা বাজানোর যে কুচিন্তা, তার বিরুদ্ধে একত্রিত হতে হবে ভারতবর্ষের সমস্ত বিজেপি বিরোধী রাজনৈতিক শক্তিগুলোকে। আমরা চাই আপনারাও আমাদের এই ডাকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানের এই সভায় সকলে আসুন, কর্মী, সমর্থক, শুভানুধ্যায়ী আর বিশেষ করে পরিবারের সদস্যদের নিয়ে। কৃষকদের বাঁচাতে, যুব ছাত্রকে নতুন দিশা দেখাতে, কৃষককে বাঁচাতে, দেশের অর্থনীতিকে যারা বিক্রি করে দিচ্ছে বিদেশে, তাদের হাত থেকে রাজনৈতিক মুক্তি পেতে আসুন সবাই দলে দলে।